তো আজকে আসতে পারবো কি পারবো না সেটা নিয়ে একটু কনফিউশনে ছিলাম।
আচ্ছা,
তো আল্লাহর রহমতে আসতে পারছি এবং বাজার অনুযায়ী 2-4 হাজার টাকা দাম কমে গরুটা কিনতে পেরেছি। জোড়ায় এই দুইটা জোড়ায় হচ্ছে 1,34,000, 34,000।
1,34,000, 1,34,000 টাকায় টোটাল জোড়া। এটা কেমন পড়ছে ভাই?
এটা পড়ছে 94,000।
94,000 টাকায় আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, বরাবরের মতো অবস্থান করছি চৌগাছার হাটে। আর আজকের ভিডিওটা একটু ব্যতিক্রমী, দেখাবো বিক্রয় হওয়া গরুগুলো। মূলত চৌগাছার হাট থেকে সংগ্রহ করেছে কুমিল্লার মুরাদনগর থেকে এসে কয়েকজন খামারি। তো টোটাল আজকে কয়টা গরু কিনলো, কি সকল দামে কিনলো, কেমন বয়সের গরু, বাজার কেমন, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো একই ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি কুমিল্লা মুরাদনগর থেকে।
আচ্ছা আচ্ছা, তো চৌগাছা হাটে আসলে কিভাবে আসা হয়?
চৌগাছা হাটে মূলত আপনার ভিডিও দেখে আসা এবং শাহাবুদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসা আর কি। তো আমি দীর্ঘদিন যাবৎ আপনাদের ভিডিও দেখি, এর আগে কখনো আসা হয় নাই, আজকেই প্রথম আসলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনাদের সাথে যোগাযোগ করেই আসছি, যেভাবে বলছেন হাটে আসার জন্য ওইভাবে আসছি এবং হাট যেভাবে পরিচর্যা করে গরু কিনা যায়, আপনারা যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছেন আমি ওইভাবেই আলহামদুলিল্লাহ গরু কিনতে পারছি।
আচ্ছা আচ্ছা, তো ওভারঅল আপনি আজকের বাজার পরিস্থিতি সন্তোষ?
বাজার পরিস্থিতি এখন যেহেতু সামনে আমাদের রমজানের সিজন প্লাস হচ্ছে রমজানের ঈদের সিজন, পরবর্তীতে কোরবানির সিজন, বর্ষাকালের চেয়ে দামটা একটু বেশি আর কি, গরু প্রতি 2-4 হাজার টাকা বেশি, এটা বাড়বেই স্বাভাবিক, যেহেতু সামনে সিজন আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যে সমস্ত খামারি আছে অলরেডি হাটে নেমে গেছে রোজার টার্গেটে গরু কিনতে।
জি জি।
তো আজকে কয়টা কিনলেন ভাইজান?
আজকে আমি কিনছি 12টা।
12টা। তো আমাদেরকে যদি একটু বলতেন আসলে কোনটা কেমন দামে কিনলেন।
হ্যাঁ, আমি মূলত হাড্ডিসার ক্রয় করছি যাতে মাংস ধরানো যায়।
আচ্ছা, এই যে প্রথম গরুটা, এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে ফ্রিজিয়ান আর দেশির ক্রস গরু,
ফ্রিজিয়ান এবং দেশির ক্রস।
দেশির ক্রস।
এটা কয় দাঁতের গরু ভাইজান?
এটা 4 দাঁতের গরু, 4 দাঁতের গরু।
4 দাঁতের গরু। আপনার কেনা পড়লো কেমন?
এটা পড়ছে 65,000, আর সাথে গাড়ি ভাড়া অ্যাড হবে
আচ্ছা, 65,000 আপনার কেনা, আরো 3,000 খরচ আছে।
65,000 খরচ আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেশির সাথে ক্রস, 4 দাঁতের 65,000।
তো
আপনাদেরকে যদি দেখায় একটু বড় ফ্রেমের বিশাল দেহের গরু ভাই, এটা যদি ওভারঅল 3 মাস আপনি খামারে রাখেন কতটুকু মাংস আশা করেন?
এটা আমি আশা করি 100 70 থেকে 80 কেজি,
170 থেকে 80 কেজি।
80 কেজি, 4.5 মণ টার্গেট করে কিনছি, হয়তো বা 5-10 কেজি কম হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা পড়লো ভাই?
এটা পড়ছে 75,000 টাকা। এটা মাংস ধরানোর পরে এটা 4.5 মণ ওজন হবে ইনশাল্লাহ।
সেই টার্গেট আপনি কিনছেন।
হ্যাঁ
আচ্ছা, 75,000 টাকার গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল স্ট্রাকচার আমরা যদি এক একটা করে আপনাদেরকে দেখাই, যশোর জেলার চৌগাছার হাট থেকে, কুমিল্লা মুরাদনগর থেকে এসে আমাদের চৌগাছা হাট থেকে গরু সংগ্রহ করলো ভাই। তৃতীয়টা তো ক্রস,
হ্যাঁ, তৃতীয়টা ক্রস, এটাও ফ্রিজিয়ান ক্রস।
এটা কেমন পড়লো ভাই?
এটা পড়ছে 74,000,
74,000 খরচ বাদে, 74,000 খরচ বাদে।
খরচ বাদে।
এটা 4 নম্বর, এটা তো ক্রস।
হ্যাঁ, এটা বয়স হচ্ছে 4 দাঁত।
এটা বয়স কেমন ভাই? কেমন পড়লো এটা?
এটা হচ্ছে 72,000।
72,000। আচ্ছা, এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার 72,000 টাকায় সংগ্রহ করা। ভাই এটা কি একটু দুর্বল নাকি শুয়ে আছে?
এটা দুর্বল বলতে এটা গায়ে গায়ে দুর্বল আর কি, তবে গরুটা চিকিৎসা করলে, সঠিকভাবে পরিচর্যা করলে এই গরুটা দাঁড়ায় যাবে।
আচ্ছা আচ্ছা
এটা একটা শাহিওয়াল প্লাস হচ্ছে সম্ভবত গিরের একটা ক্রস গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন।
তো গরুটা যদিও গায়ে একটু কাবু, কিন্তু গরুটা মোটামুটি সুস্থ আছে। এটা যত্ন করলে, 90 দিন যত্ন করলে এটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, এইটা কেমন পড়লো আপনার কেনা?
এটা পড়ছে আমার 58,000, 58,000।
58,000। আচ্ছা, পরবর্তীটা কেমন পড়লো?
এটা পড়ছে 78,000।
78,000। এটা 58, এটা 78। পরেরটা কেমন পড়ছে ভাই?
এটা পড়ছে 76,000।
76,000। আচ্ছা, লাল আরো একটা, এটা কেমন পড়লো ভাই?
এটা পড়ছে 70,000।
70,000। আমরা খুবই অল্প সময় ভিডিওটি শেষ করব। এটা তো ফ্রিজিয়ানের ক্রস, এটা কেমন পড়ছে ভাই?
হ্যাঁ, এটা পড়ছে 94,000।
94,000 টাকায় আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার 94,000 টাকার গরু। সবই তো মাংস ধরাবেন ভাই।
হ্যাঁ, সব মাংস ধরানো।
আচ্ছা আচ্ছা, এটা একটু ছোট, এটা কেমন পড়লো?
এটা পড়ছে আপনার হচ্ছে 58,000 টাকা।
58,000, 58,000 টাকা। পরেরটা কেমন পড়লো ভাই?
আর এই দুইটা নিচে জোড়ায়, হ্যাঁ এই দুইটা নিচে জোড়ায়, এই দুইটা জোড়ায় হচ্ছে 1,34,000, 34,000।
জোড়াই জোড়াই 1,34,000, 1,34,000 টাকায় টোটাল জোড়া। টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সব গরুগুলা একই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম চৌগাছার হাট থেকে, যশোর জেলা। তো ভাই, এই যে গরুগুলা কিনলেন, হ্যাঁ, এখন পর্যন্ত আসলে কি বুঝলেন বাজার
জি না, বাজার পরিস্থিতি এখন একটু ভালো আছে, হয়তোবা আগামী 10-15 দিন পরে বাজার রেট আরো বাড়বে।
আরো বাড়বে?
এখন যেহেতু মানুষের ধান কাটার একটা সিজন চলতেছে, মানুষ ওইদিকে একটু মনোযোগ দিচ্ছে, তো ইনশাল্লাহ এটা দাম বাড়বে।
আচ্ছা, তো সর্বশেষ আমার দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে আপনার? আপনিও তো নিয়মিত একজন অডিয়েন্স আমার পেজের।
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে গতকালকে মুরাদনগর থেকে আমি রওনা হয়েছিলাম একটা রিক্সের মাধ্যমে। সেটা হচ্ছে গতকাল বিগত নিষিদ্ধ আওয়ামী লীগ তারা লকডাউন দিছিল।
হ্যাঁ,
তো আজকে আসতে পারবো কি পারবো না সেটা নিয়ে একটু কনফিউশনে ছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো আল্লাহর রহমতে আসতে পারছি এবং বাজার অনুযায়ী 2-4 হাজার টাকা দাম কমে গরুটা কিনতে পারছি।
যাক আলহামদুলিল্লাহ।
অনেক পার্টি আসতে পারে নাই। তো বাজার মোটামুটি এখন ভালো আছে। আর চৌগাছার বাজার যেহেতু এখানে মাহবুব ভাই আছে, ওনার মাধ্যমে আসলে ভালো ইনস্ট্রাকশন পাবেন আপনারা। আশা করি আমি আজকে অবশ্যই ভালো ইনস্ট্রাকশন পাইছি ওনাদের কাছ থেকে।
আচ্ছা
নেক্সট টাইমে আবার আসার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি।